আসসালামু আলাইকুম। পাকিস্তানে এই রিক্সার দাম কত আমি একজন থেকে জিজ্গেস করব। আসসালামু আলাইকুম। पाकिस्तान में ये रिक्शा कितना कीमत कितना इसका?
তিন লাখ।
কত?
তিন লাখ।
তিন লাখ। পাকিস্তানে এই রিক্সার দাম তিন লাখ। डेली अर्निंग कितना होता है?
ਇਹ ਮਸਾ ਨਗਦਾ ਨਾ ਕਿਹੜਾ ਤਿੰਨ ਲੱਖ ਦਾ ਹੈ।
ডেলি প্রতিদিন আর্নিং কত হয়? মানে daily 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 डेली अर्निंग कितना होता है?
daily ਦਾ ਕਦੀ ਦੋ ਹਜ਼ਾਰ, ਕਦੀ ਪੰਦਰਾਂ ਸੌ।
दो हजार पंद्रह सौ इतना होता है। তো আমি আছি বর্তমানে পাকিস্তানে। আজকের তারিখটা একটু বলে দেই, আজকের তারিখটা হচ্ছে জুন মাসের আঠারো তারিখ। পাকিস্তানে আসার পরে ফেসবুক আমাকে একটা টার্গেট দিছে। টার্গেটটা কি আপনারা শুনেন, সেটা হচ্ছে তিন দশমিক পাঁচ মিলিয়ন রিচ হইতে হবে তিনটা পোস্টের মধ্যে। তো এখন আমি আমাকে ভালোবাসে এরকম মানুষজন তো অনেকে আছে, তারা যদি লাইক শেয়ার কমেন্ট করে, তারা যদি চায় তাহলে তো এটা তিন দশমিক পাঁচ মিলিয়ন এটা করা কোনো বিষয়ই না। আচ্ছা, আমি কথা বলার আগে এখন কোথায় আছি একটু দেখাই। এখন আছি হচ্ছে লাহোর চিড়িয়াখানায়, নাম হচ্ছে এটার লাহোর জু বলা হয়। তো লাহোর চিড়িয়াখানা। মূল বিষয়টা হচ্ছে এখন আপনাদেরকে টার্গেটটা পূরণ করতে হবে। আমি টার্গেট পূরণ করব না, আমি ডলারও নিব না। টার্গেট পূরণ করবেন কারা? আপনারা। ডলার নিব না আপনারা। তো আপনাদেরকে কি করতে হবে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে যাতে এই টার্গেটটা খুব আর্লি পূরণ হয়। এবং আমি আমার যে কোনো একজন দর্শককে এই ডলারটা দিব, যে টার্গেটটা পূরণ হইলে দুশো ডলার দিবে, সেই ডলারটা আমি নিব না, আমার যে কোনো একজন, এই আমি পাকিস্তান থেকে, আমার হাত তো লম্বা মোটামুটি, পাকিস্তান থেকে বাংলাদেশে কিন্তু যে কোনোভাবে দিয়ে দেবো, যে কোনো একজনকে দুইশো ডলার দিব। এখন কে পাবে কীভাবে পাবে সেটা একটু বলে রাখি। সো প্রথম তো হচ্ছে টার্গেটটা পূরণ করতে হবে। টার্গেটটা যদি পূরণ না করেন, করতে না পারি আমরা সবাই মিলে, মুজাহের ভাই পরিবার, আমরা সবাই মিলে যদি টার্গেটটা পূরণ করি তবেই ডলারটা পাবো, তবেই ডলারটা আমি দিব। দুশো ডলার সমান হচ্ছে বাংলাদেশে মোটামুটি পঁচিশ হাজার টাকা। তো এখন আপনি আপনার ফোনটা নেবেন, ফোনটা নিয়ে ভাই ব্রাদার আত্মীয় স্বজন পাঁচটা মোবাইল নেবেন, একটা একটা করে, একটা সকালে তুলবেন, একটা বিকালে তুলবেন, একটা রাতে তুলবেন, কোনো সমস্যা নাই। তো পাঁচটা তুলে আপনি একটা একটা করে পাঁচটা ছবি এভাবে করে তুলবেন যে এই মোবাইলে আমি মোজাহের ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম। মোজাহের ভাই কিন্তু আপনি বাংলায় লিখলেও পেয়ে যাবেন, মোজাহের ভাই বাংলায় লিখলে পাবেন, ইংলিশে লিখলেও পাবেন। মোজাহের ভাই বাংলায় লিখে মোজাহের ভাই ইউটিউব চ্যানেলটা পাঁচটা মোবাইলে, পাঁচটা মোবাইল নেবেন, পাঁচটা মোবাইলে সাবস্ক্রাইব করে একটা একটা করে এভাবে ছবি তুলবেন। ছবি তুলে আমার এই পেজে পাঠাবেন, যেটা হচ্ছে ছয় লাখ মতো ফলোয়ার আছে, এই পেজে পাঠাবেন। এই পেজে পাঠানোর পরে আমি র্যান্ডমলি যে কোনো একজনকে বাছাই করব, মেসেঞ্জার অপশন থেকে যে কোনো একজনকে বাছাই করে তাকে দুশো ডলার দিয়ে দেবো, কথা সোজা। সো আমি আমি মনে করি এটা তিন দিন লাগবে না আমাদের টার্গেটটা পূরণ করার জন্য। হাতে সময় আছে হচ্ছে তিন দিন। আমাদের আশা করি তিন দিন লাগবে না, আমাদের একদিনেই আমি মনে করি তিন দশমিক পাঁচ মিলিয়ন বা পঁয়ত্রিশ লাখ যেটা রিচ সেটা ইজিলি পূরণ হয়ে যাবে আমি মনে করি। অনেকেই এটা কিন্তু আলসেমি করে করবে না যে মোজাহের ভাই পাঁচটা মোবাইল নিব, আত্মীয় স্বজনের ভাই ব্রাদারের পাঁচটা মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করবো, এগুলো আবার ছবি তুলে আপনাকে মেসেঞ্জারে পাঠাবো। অনেক মানুষ কিন্তু ম্যাক্সিমাম মানুষ আলসেমি করে এটা করবে না, কিন্তু একশো মানুষ যদি করে, পঞ্চাশ জন মানুষ যদি করে, ওই পঞ্চাশ জন একশো জন থেকে আমি একজনকে দিব দুইশো ডলার। তো কে পাচ্ছে দুইশো ডলার, কোন জেলার মানুষ পাচ্ছে আমি জানি না। পাকিস্তান থেকে বসে কিন্তু আমি বাংলাদেশে যে কোনোভাবে আপনার হাতে পৌঁছাই দিব এবং আপনার কাছ থেকে অগ্রিম ফরন পূরণ বাবদ, অমুক বাবদ সমুক বাবদ কোনো প্রকার আমি এক পয়সাও কারো কারো কাছ থেকে টাকা পয়সা নেই না। আপনারা বিভিন্ন মেসেঞ্জার ইমোতে অনেক অনেকেই টাকা পয়সা দিচ্ছেন, এগুলো থেকে বিরত থাকবেন। আমার এখন দুইটা পেজ, আগে ছিল হচ্ছে শুধুমাত্র ছয় মিলিয়নের যে পেজ, সেটা একটা পেজ ছিল আগে, এখন আর একটা নতুন পেজ খুলছি, সেটা হচ্ছে মোজাহের ভাই নামে ইংলিশে দেওয়া। এটা হচ্ছে বড় মোজাহের ভাই যে পেজটা আছে ওইটা থেকে ফলো করা আছে। এটা তো মনে হয় ছয় লাখ ছয় লাখ মতো ফলোয়ার আছে। তো আপনারা স্ক্রিনশট পাঠাবেন, এই ছয় লাখ মতো ফলোয়ার এই পেজেই পাঠাবেন। আমি এই পেজ থেকে মেসেঞ্জার অপশন থেকে যে কোনো আর যে কোনো একজনকে বাছাই করবো, দুশো ডলার দিব। আর আমি বলে রাখি, মেসেঞ্জারে কোনো প্রকার টেক্সট লিখবেন না, আপনার কোনো প্রকার হ্যালো হাই সালাম, তারপরে আপনার যদি কোনো সমস্যা থাকে তাকে সমস্যা, এগুলো কিছু লিখবেন না। যারা লিখবেন তারা বাদ। শুধুমাত্র একটা একটা করে সকালে বিকালে রাতে দুই তিন দিনের ভিতরে যত দ্রুত সম্ভব পাঁচটা স্ক্রিনশট পাঠাবেন। আমি শুধুমাত্র পাঁচটা ছবিগুলো দেখবো। যারা টেক্সট লিখবেন, মাঝখানে কবিতা লিখবেন, বিভিন্ন গল্প লিখবেন, তাদেরকে বাদ দিয়ে দেবো। শুধুমাত্র যারা ছবি তুলে তুলে পাঠাবেন পাঁচটা ছবি, যে মোজাহের ভাই ইউটিউব চ্যানেল পাঁচটা মোবাইল থেকে সাবস্ক্রাইব করছি। তো এটা অনেকে বলতে পারেন যে এটা সাবস্ক্রাইব বাড়ানোর একটা দান্দা। আসলে একটা দান্দা। এখন পঁচিশ হাজার টাকা তো আপনি পাবেন, এমনি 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 তো পাবেন না, একটু তো কষ্ট করতে হবে তাই না? কষ্ট করলে ক্যাশটা মিলে, এটা মাথায় রাখবেন। সো এখন আছি বর্তমানে পাকিস্তানের লাহোরে, প্রচুর গরম ভাই এখানে। আর দেখা যাক কে হচ্ছে আমাদের দুইশো ডলার বিজয়ী, কে পাচ্ছে আমাদের পক্ষ থেকে দুইশো ডলার। আবার বলে রাখি, তিন দিনের ভিতর আপনাদেরকে পঁয়ত্রিশ লাখ যেটা টার্গেট সেটা আপনাদেরকে পূরণ করতে হবে। ডলারটা আমি আপনাদেরকেই দিব। সো দেখা যাক কি হয়। আমি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম পাকিস্তানের লাহোর থেকে।